ভালো, একদম গরম।
খটু, লুক here. আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি
সাফারির জন্য।
হ্যাঁ, safari, আর তার সাথে palamou fort আর kechki সঙ্গম। ওদিক দিয়ে উঠলেই তো।
জঙ্গল জঙ্গল।
বৃষ্টি হয়নি বোধহয় অনেক।
পৌঁছে গেছি আমরা পালামৌ ফোর্টে।
ওইদিকে ছিল, দেখে নাও। এইদিকে এই যে গুহা, গুহাতে Banerjee
palamou fort.
এই পালামৌ ফোর্টটি Jharkhand রাজ্যের লাতেহার জেলার ঔরঙ্গা নদীর তীরে অবস্থিত। এটা betla national park থেকে 3 কিলোমিটার দূরে। এই দুর্গটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত দুর্গ।
অলরেডি আমরা পৌঁছে গেছি।
5-6 বছর আগে কিন্তু সিঁড়ি করা ছিল না, সেই জন্য ওপরে উঠে দেখতে পারিনি। এবার দেখলাম সিঁড়ি করা আছে, তবে দুটো সিঁড়ির মধ্যে বেশ একটা বড় গ্যাপ আছে, সেই কারণে বয়স্কদের পক্ষে ওঠা কিন্তু বেশ কষ্টজনক। এই দুর্গটি তৈরি রাজা মেদিনী রায়ের, এনার নামেই এই জায়গার নাম হয়ে উঠেছিল মেদিনীনগর।
আবার খোটু বললে?
সরি।
আর তোমার সঙ্গে কথা।
এটি ছিল শিব মন্দির। পুরনো যে কেল্লাটি সেটি ছিল সমতল ভূমিতে। পরবর্তীকালে মেদিনী রায় এই দুর্গটি তৈরি করেন এবং এটি সমতল ভূমি থেকে ওপরে। এবার আমরা যাব আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে।
এখন আমরা পৌঁছলাম betla national park এ। এখানে আমরা জঙ্গল safari করব।
এখানে এসে আমাদের গাড়িটা চেঞ্জ করতে হলো, আমরা বোলেরো গাড়িতে উঠলাম।
কোথায় ঢুকছিস?
Betla National Park.
Betla national পার্কে সবচেয়ে বেশি দেখা যায় হরিণ। ওই দূরে দেখুন কতগুলো হরিণ, এখানেও প্রচুর হরিণ, আর ময়ূরও এখানে প্রচুর দেখা যায়। ওই দূরে আরেকটা হরিণ দাঁড়িয়ে আছে। বার্কিং ডিয়ার, স্পটেড ডিয়ার, বিভিন্ন রকমের ডিয়ার এখানে দেখা যায়। এখানে হরিণ আর ময়ূরের সংখ্যা আগের থেকে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এটা এখানকার গাইড আর ড্রাইভার এনারাই এটা বলছেন। ওই দেখুন ওইখানে একটা ময়ূর যাচ্ছে। এদের দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু আমরা অপেক্ষা করছি গজরাজের। ময়ূর দেখে অনেকটা রাস্তা এগিয়েই দেখা দিলেন এনারা। দেবব্রতরই প্রথম চোখ পড়ল যেই চারজন মনের আনন্দে ঘাস খাচ্ছে। আমাদের safari র সময়সীমা প্রায় শেষই হয়ে এসেছিল, তো তখনই এনাদের দেখা পেলাম। যাক, এবার আমরা বেরিয়ে যাচ্ছি জঙ্গল থেকে, আমাদের কিছু বাজার করতে হবে, সেই কারণে আমরা এখন যাচ্ছি এখানকার একটা লোকাল মার্কেটে। আমরা বাজারে এসে প্রথমেই কিনছি কাঁকড়ি। কাঁকড়িটা একদম টাটকা ছিল, মানে এটাকে শশার পরিপূরক বলা যেতে পারে, খেতেও শশার মতো। কলকাতায় থাকলে আমরা প্রায় রোজই শশা খাই গরমে, তো এখানে সেই জন্য কিনলাম কাঁকড়ি। আর এরপর কিছু টমেটো, আলু, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, কিছু মশলা, এইসবগুলো কিনে নেব, মানে যেগুলো রান্নার জন্যে দরকার, রান্না করতে লাগছে, সেগুলো কিনে নিচ্ছি। আর এখানে দেখুন প্রচুর মশলার দোকানও বসেছে, তো এগুলো এক্সপ্লোর করতেও ভীষণ ভালো লাগে। আর বাজারটা করার পর আমরা কিছু খেতে যাব, খুবই খিদে পেয়েছে। কি করছিস?
Hello, hello করো।
এতগুলো অ্যানিমেল দেখে এরকম মুখ চোখ।
মিষ্টি খাবি না?
খাবো, দাঁড়া তোর।
কোন দোকানের মিষ্টিটা ভালো রে এখানে?
ওই যে কোথায় লেখা ছিল, ওই যে উল্টো দিকে, উল্টো দিকে মিলান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোর ওই দিকটায়। চল তোরা নাম তাহলে একসাথে। আমার কাছে বেড়ানো মানে যে জায়গায় বেড়াতে যাচ্ছি সেখানকার ইতিহাসটা জানা, সেইখানকার মানুষজনদের জীবনযাত্রা সম্পর্কে জানা এবং সেখানকার মানুষদের যে খাবার সেগুলো নিয়েও জানা, সেগুলো টেস্ট করা। তো সবটা নিয়ে আমার কাছে হচ্ছে বেড়ানোটা, সেটাই আমি উপভোগ করি বেশি পরিমাণে। কেমন সিঙ্গারাটা? একদম গরম ছিল। খাবো আমি, দাঁড়া একটু। এটা কেমন? ভালো
Great.
হয়ে গেছে আমাদের বাজার, এবার আমরা গাড়িতে উঠে পড়ছি।
এবার আমরা যাচ্ছি আজকের মতো আমাদের লাস্ট ডেস্টিনেশন, সেখানে kechki সঙ্গমে, যেখানটায় হচ্ছে দুটো নদীর সঙ্গম, ঔরাঙ্গা আর কোয়েল নদী। তার আগে আমি ওখানকার একটা ওয়াচ টাওয়ারে উঠছি, উঠে চারদিকটা একটু দেখে নিচ্ছি, ভীষণ ভালো লাগছে। তবে যেহেতু গরমকাল, তো নদীতে জল প্রায় নেই বললেই চলে, সেটাই স্বাভাবিক। এগুলো তো বর্ষার জলে পুষ্ট হয়, বর্ষার পরে এলে ভালো রকম জল দেখা যাবে, আর সেটা শীত বা গ্রীষ্মে দেখা যাবে না, সেটাই স্বাভাবিক। আর এরপর সেখান থেকে নেমে আমি যাচ্ছি যেখানে সত্যজিৎ রায় পরিচালিত অরণ্যের দিনরাত্রি সিনেমার শুটিং হয়েছে, যেখানে রবি ঘোষ, সমিত ভঞ্জ, সৌমিত্র চট্টোপাধ্যায় তাঁরা যে চরিত্রগুলোয় অভিনয় করেছিলেন, তো তাদেরকে যে বাড়িতে দেখানো হয়েছিল সেটাই এই বাড়ি, আর তার সামনেই হচ্ছে কোয়েল আর ঔরাঙ্গা নদীর সঙ্গমস্থল। আমি শুধু ভাবি এখনই জায়গাটা এমন হলে 70-এর দশকে এই জায়গাটা কেমন ছিল।
এই যে বাংলোটা, বাঙালিদের কাছে এই বাড়িটা একটা অন্যরকম আবেগের জায়গা এবং এটার মর্ম বাঙালিরাই বুঝবে।
এখন নদীর সামনে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আমরা আমাদের হলিডে হোমে ফিরে যাব। আর আপনাদের সাথে betla national park নিয়ে একটা ইনফরমেশন শেয়ার করি। আপনারা যদি এখানে স্করপিও বা বোলেরো নিয়ে সাইট সিন করেন, তাহলে ওই গাড়ি নিয়েই আপনারা বেতলাতে safari করতে পারবেন। যেহেতু ইলেকশনের জন্য ওই গাড়িগুলো তুলে নিয়েছে, তাই আমরা অন্য গাড়িতে ঘুরছিলাম, যেটা একটা প্রাইভেট কার, সেই কারণে আমাদের safari র জন্যে আলাদা গাড়ি নিতে হয়েছিল। কারণ এর আগে যখন আমি এসেছিলাম তখন আমি স্করপিও বা বোলেরোতে ঘুরেছিলাম আর সেটা নিয়েই safari করেছিলাম।
আজকের মতো আমাদের সাইট সিন কমপ্লিট, চলে এলাম আমরা। এবার এখন ফ্রেশ হব। রাত্রের ভাত বসানো হয়ে গেল। রাত্রের জন্যে এখানে এখন আলু ভাজা হচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার, পান্তা ভাত, আলু ভাজা, ডিম ভাজা, আর এখানে পেঁয়াজ লঙ্কা।
আমার তো ওটাকে গ্লোব বলে মনে হচ্ছে, গ্লোবটা যেরকম থাকে গ্লোব।
আমরা এখন বারান্দায় বসে আছি, আমাদের ডিনার কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।